বেলদার এক স্বর্ণ ব্যবসায়ীর বিরুদ্ধে প্রতারণার অভিযোগ দায়ের হয়েছিল পুলিশে। সোনা নিয়ে টাকা না দেওয়ার অভিযোগে বেলদা থানায় ওই স্বর্ণ ব্যবসায়ীর বিরুদ্ধে প্রায় আড়াই কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠেছে। আর এই নিয়ে আদালতে মামলাও হয়। সোমবার সেই মামলার জেরে দোকানটি সিল করে দিল বেলদা থানার পুলিশ। দোকানের সামনে সাটানো হলো নোটিশ। সোমবার বিকেলে বিডিও কৌশিক প্রামাণিকের উপস্থিতিতে বেলদা থানার পুলিশ বেলদা মেইন রোডে অবস্থিত ওই সোনার দোকানটি সিল করে দেয়। অভিযোগ উঠেছিল এই দোকানটি থেকে প্রতারিত হয়েছেন দুই জেলার স্বর্ণ ব্যবসায়ী সহ বহু মানুষ, যার পরিমাণ প্রায় পনেরো কোটি। হঠাৎই দোকান একদিন বন্ধ করে সপরিবারে চম্পট দিয়েছেন ওই স্বর্ণ ব্যবসায়ী। তার খোঁজে তল্লাশিতে নামে বেলদা থানার পুলিশ। বেলদা এলাকাতে দীর্ঘদিন ধরে সোনার ব্যবসা করে আসছেন ওই সোনা ব্যবসায়ী। তার খোঁজে তল্লাশিতে নামে বেলদা থানার পুলিশ। বেলদা এলাকাতে দীর্ঘদিন ধরে সোনার ব্যবসা করে আসছেন ওই সোনা ব্যবসায়ী। তার বিরুদ্ধে সোনা নিয়ে টাকা না দেওয়ার অভিযোগ এনেছেন কোলাঘাটের এক স্বর্ণ ব্যবসায়ী। ব্যবসায়ী গোপাল সামন্ত গত রবিবার এই নিয়ে বেলদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন। অভিযোগ দায়েরের পর তদন্তে নেমে পুলিশ জানতে পারে বিগত কয়েক মাস ধরে দোকানে আসছিলেন না ওই ব্যবসায়ী। পরে সপরিবারে এলাকা ছাড়েন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই দিন সেই দোকানটি সিল করে দেয় পুলিশ।
ইতিমধ্যে প্রশাসনের তরফ থেকে আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, যেটা অভিযোগ উঠেছিল কয়েক কোটি টাকা আর্থিক তছরূপের অভিযোগ উঠেছিল এই সোনা দোকানের মালিকের বিরুদ্ধে এবং তারপরেই তৎপরতার সঙ্গে পুলিশ এই সোনা দোকানটিকে সিল করে দিচ্ছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে সিল করা হচ্ছে। আমরা যেটা জানতে পেরেছি যে।
কিডন্যাপ করে মানে তুমি তাকে লুকিয়ে রেখেছো এবং এখন আমাকে দেখতে এসছো। একে আমার গাড়িতে তোলো।
আমি ব্যাংকে যাচ্ছি আমার কাজে।
ও ঠিক আছে, ওই কোর্টে, কালকে কোর্টে বলবো আমি। ওকে ডাকো ডাকো।
থাকবে ওর গায়ে ছবি তুলে, এটা লাগানোর পরে দূর থেকে ছবি তুলে রাখুন। তুলুন আর এই দোকানের নাম ধরে।
পেয়েছো?
তালা আনতে বলেছেন তো? নিয়ে নেন না, ওইটাও করি না। দুটো তালা লাগবে এইখানে।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
Belda তো বিড়লা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে? Seven double zero double one four zero double four eight. এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা মানে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলেও আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।